Countable determiner, countable ডিটারমিনারের মধ্যে আছে কি few, very few. Uncountable ডিটারমিনারের মধ্যে কি আছে little, very little, a little, the little. The very basic question, what's the difference between them? I mean little, very little, a little, the little, এইগুলোর মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য বোঝার জন্য আমাদের আমরা সরাসরি একটা এক্সাম্পলে চলে যাই। এই যে এই গ্লাসে কারো খুব তৃষ্ণা পেয়েছে, ঠিক আছে? এখন আমি এই যে পানি দিলাম। আচ্ছা, এই গ্লাসে যে পানিটা আছে, এখন কি কেউ বলতে পারবে যে এই গ্লাসে পানি নেই? There is no water in this glass. নেইও বলা যাবে না, আছেও বলা যাচ্ছে না, কারণ যে পরিমাণ আছে এটা আসলে কাজ দেয় না। লিটিলের বাংলা হচ্ছে নেই বললেই চলে, অর্থাৎ নেগেটিভ অর্থ। তাহলে এই গ্লাসের মধ্যে যে পানিটা আছে এটা ইংরেজিতে বলেন তো, there is little water in this glass. তাহলে এই লিটল শব্দটা আনকাউন্টেবল নাউনের পূর্বে ব্যবহার হবে। আচ্ছা, এখন লিটিল তো বুঝলাম, রাইট? যে লিটিল মানে হচ্ছে নেই বললেই চলে। Are very little মানে কি? মানে একদমই নাই। ধরেন যে এখন হান্ড্রেড পার্সেন্ট নাই বলা যাবে না কিন্তু, কারণ এই যে পড়েছে, তাই না? তার মানে there is very little water in this glass, মানে এটা নাই, সোজা কথা। এর মধ্যে কি নাই? তার মানে কোনো কিছু যখন নাই কিন্তু আবার একদম hundred there is no water এটা বলা যাচ্ছে না, তখন কি বলতে হবে? ভেরি লিটল, ঠিক আছে? তাহলে লিটল এবং ভেরি লিটল ওইটা আসলে নেগেটিভ অর্থ প্রকাশ করে, ঠিক আছে? এখন আসি এ লিটল। এ লিটল মানে কি? আছে কিন্তু খুবই অল্প পরিমাণ। একজন একজনের এক গ্লাস পানি দরকার, do you have water? ও বললো যে yeah, I have a little water, there is a little water in this glass, there is a little water. এখন কিন্তু এ বলতে হবে, আর্টিকেল লাগাইতে হবে। আর্টিকেল থাকলে অল্প পরিমাণে আছে। তাহলে আ লিটলের বাংলা কি বুঝলাম? অল্প পরিমাণ। তাহলে এই গ্লাসের পানি আছে, এটাকে ইংরেজিতে বলেন তো, there is a little water in this glass. And এই গ্লাসের পানিটাকে ইংরেজিতে বলেন তো, there is there is little water and there is a little water. A little অল্প পরিমাণে আছে, আর এখানে নেই বললেই চলে, there is little water অথবা there is very little water in this glass and there is a little water. Now what's the meaning of the little? এখন ধরেন যে আপনাদের পানি আছে এইটুকু, ঠিক আছে? এখন কেউ একজন ধরবেন, কেউ ধরবেন, হ্যাঁ ধরেন, হ্যাঁ আপনার কাছে ওইটুকু পানি আছে। এখন I needs a bit water, আমার পানি দরকার, আমার খুব তৃষ্ণা পেয়েছে, ঠিক আছে? এখন আমি আপনার কাছে পানি চাইতে গেলাম, আপনি বললেন যে এই যে আমার কাছে এই পরিমাণ পানি আছে নেন। আপনার কাছে কিন্তু এর বাইরে নাই, বাট যা আছে এটাই সেটা, যতটুকু আছে ততটুকুই আমাকে দিয়ে দিলেন। এবার দিয়ে দেন আমাকে, এটা আপনি কি করতেছেন, আমাকে দিয়ে দিলেন, অল্প কিন্তু সবটুকু দিয়ে দিলেন। There is the little water in this glass, মানে অল্প পরিমাণ কিন্তু সবটুকু, এর বেশি আর নাই। এখন যদি বলি সে আমাকে তার সবটুকু পানি দিয়ে দিয়েছে, এখন সবটুকু বলতে কতটুকু তার কাছে ছিল, তাই না? সবটুকু মানে তো একটা অর্থ বহন করে। কিন্তু যদি কেউ বলে there is the little water in this glass, তাহলে বুঝতে হবে যে সে অল্প পানি দিয়েছে, কিন্তু সে ইচ্ছা করে অল্প পানি দেয় নাই, তার কাছে এইটুকুই ছিল। আচ্ছা, এটা হচ্ছে little, very little, a little, the লিটলের ব্যবহার বুঝলাম। এখন পানিকে তো আমরা গুনতে পারি, তাই না? একটা দুইটা তিনটা পানি করে গুনতে পারি, গুনতে পারি না? গুনতে পারি না, there is no way. তারপর যেগুলো গুনতে পারি না এগুলোর জন্য হচ্ছে little, very little, a little, the little. আর যেগুলো গোনা যায় সেগুলোর জন্য few, very few, a few, the few. অর্থাৎ এখন ধরেন এই যে আমাদের কাছে টমেটো আছে, আমার এখন সালাদ করতে হবে, পাঁচজন মানুষ বা সাতজন মানুষ খাবে। সামিয়া আমার কাছে বলো যে স্যার টমেটো দেন, সালাদ করতে হবে, কাটতে হবে। এখন আমি ওকে দিলাম এই একটা টমেটো পাঁচজন মানুষের জন্য, তখন ও কিন্তু বলতে পারবে না there is little tomato. Little বলা যাবে না, কারণ টমেটো কি করা যাচ্ছে, গোনা যাচ্ছে। তখন ও বলতে হবে Few. ও কি বলবে? Few. এখন আমি ওকে জিজ্ঞেস করছি, ধরেন আপনার কাছে টমেটো নেন, do you have tomato? Yes, I have few tomato. এখন পাঁচজন মানুষের সালাদ দরকার, আমি কাইটে এক ফালটা দিলাম এই যে নাও, তাহলে কি বলতে হবে তখন? ভেরি Few, মানে নাই। আর ধরেন আমার কাছে আছেই তিনটা টমেটো, পাঁচজন মানুষ আমি তিনটাই দিয়ে দিলাম, তখন কি বলতে হবে? The few. কারণ হচ্ছে অল্প দিয়েছি কিন্তু যা আছে সেগুলো সবগুলোই দিয়ে দিয়েছি। তাহলে কাউন্টেবলের অল্প পরিমাণ হচ্ছে A few, কাউন্টেবলের অল্প পরিমাণ হচ্ছে A few, are very few মানে কি নাই, আর Few মানে কি নেই বললেই চলে। আর হচ্ছে এটা মানে কি অল্প কিন্তু সব, সবগুলো, আর এটা হচ্ছে যে অল্প কিন্তু সবটুকু। তাহলে আমরা কি বুঝতে পেরেছি এই little, little and few? Okay, thank you, আসসালামু আলাইকুম।